নমস্কার বন্ধুরা, এখন তো শীত পড়ে গেছে, আর শীত মানে নানা রকম পিঠে। আজকে আমি আপনাদের সঙ্গে গুঁড়ো দুধের পাটিসাপটা পিঠে করে দেখাবো। আপনারা তো নানা রকমভাবে না পাটিসাপটা পিঠে করে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে গুঁড়ো দুধের পাটিসাপটা পিঠে বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ আপনারা ভুলতে পারবেন না, পুরো মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু হয়। আমি কিভাবে গুঁড়ো দুধের পাটিসাপটা পিঠেটা বানাই তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি গুঁড়ো দুধের পাটিসাপটা রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। এই গুঁড়ো দুধের পিঠেটা অবশ্যই আপনারা একবার বাড়িতে এইভাবে আমার মতো করে বানিয়ে দেখবেন, খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে চলুন পিঠেটা বানানোর জন্য প্রথমে আমি ব্যাটারটা রেডি করে নেব। এখানে নিয়ে নিয়েছি এক বাটি আমি আতপ চাল, এটা আমার বাজারের কেনা আতপ চাল। আপনারা চাইলে চাল ভিজিয়ে আতপ চাল ভিজিয়েও আপনারা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। আমি বাজারে কেনা গুঁড়োটা দিয়েই করব। আপনারা যে কোনো একটা বাটি মেপে নিয়ে নেবেন। এবার ওই বাটিরই হাফ বাটি দিয়ে দেবো ময়দা। ময়দাটা দিলে কি হবে, পিঠেটা নরম হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। দেখুন বন্ধু, দিয়ে দেবো একটুখানি স্বাদ মতো নুন। যে কোনো মিষ্টি জিনিসে নুন দিলে কিন্তু খেতে ভালো লাগে। এখানে আমি দুটো পাঁচ টাকা দামে আমুল দুধের প্যাকেট নিয়েছি, সেটাকে কেটে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এক প্যাকেট ঢেলে দিয়েছি, আর এক প্যাকেট ঢেলে দেবো। দিয়ে ভালো করে আগে মিশিয়ে নেবো শুকনো উপকরণগুলো। আমি এখানে এইবার যে বাটিতে চালের গুঁড়ো আর ময়দা নিয়েছি সেই বাটিরই হাফ বাটি উষ্ণ গরম দুধ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো গুড়, খেজুরের গুড়। এটা যেটা একটু দানা দানা হয় সেই গুড়টা, আপনারা চাইলে পাটালু দিতে পারেন। আমি দু চামচ মতো দিয়ে দেবো। আপনারা ব্যাটারে কোনো সময় বেশি মিষ্টি দেবেন না, বেশি মিষ্টি দিলে কিন্তু তাহলে প্যান যে পাত্রে আপনারা পাটিসাপটা পিঠেটা গড়বেন সেটাই কিন্তু আটকে যাবে। ব্যাটারে সবসময় মিষ্টিটা একটু কম দেবেন। এবার আমি এটাকে গরম জল দিয়ে অল্প অল্প করে জল দেবো আর এটাকে একটা ব্যাটার রেডি করে নেব। একসঙ্গে জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এই পাটিসাপটার ব্যাটারটা খুব পাতলাও হলে হবে না, আবার খুব গাঢ় হলেও হবে না। খুব ঘন হলে কাঁচা থাকবে, আর খুব পাতলা হলে ভালো হবে না। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমার কাছে মনে হয় যেন হাত দিয়ে মাখলে ব্যাটারটা ভালো হবে। এইভাবে ব্যাটারটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমি এরকম রেডি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। রেখে দিয়ে আমি পুরটা রেডি করে নেব। সামনেই তো পৌষ সংক্রান্তি আসছে, আপনারা এইভাবে একবার patishapta বানিয়ে দেখবেন পৌষ সংক্রান্তিতে। এটা ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। দেখুন বন্ধুরা, পুরটা করার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হাফ বাটি দুধ। আমি এখানে দুধ দিচ্ছি, আপনারা চাইলে গরম জলও করতে পারেন। দেখুন বন্ধুরা, দুধটা হয়ে গেছে। এখানে আমি এক বাটি মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এখানে একশো গ্রাম গুঁড়ো দুধ আছে। এবার আমি দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নেব। দেখবেন এরম দিতে দিতে নাড়লেই দেখবেন গুঁড়ো দুধটা একদম মিশে যাবে। এইভাবে আমি পুরটাকে রেডি করে নেব। এইভাবে যদি আপনারা গুঁড়ো দুধ দিয়ে পুর বানান তাহলে কিন্তু পুরটা খেতেও ভালো লাগবে আর আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গুড়, এক চামচ গুড় দেবো। যেহেতু ব্যাটারে গুড় দিয়েছি আর গুঁড়ো দুধ কিন্তু প্রচণ্ড মিষ্টি, আপনারা গুড়ের বদলে এই জায়গাটা চিনিও দিতে পারেন। কিন্তু এখন শীতের সময় এই খেজুরের গুড়ের গন্ধটাই কিন্তু আলাদা। এবার এটাকে আমি শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে পুরটা আমার রেডি হয়ে গেছে। আমি এইরকম নামিয়ে দেবো, কেন ঠান্ডা হয়ে গেলে আর একটু শক্ত হয়ে যাবে। এটাকে সাইডে রেখে দেবো। এবার পিঠেগুলো গড়ার জন্য এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি।
আমি নন স্টিকের কড়াইতে করছি, আপনাদের কাছে চাটু থাকলে আপনারা চাটুতে করতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটু ঘি বেরাস করে দিচ্ছি। আমি ঘি বেরাস করছি, আপনারা চাইলে সাদা তেলও এখানে বেরাস করে দিতে পারেন। এবার এরকম একটা হাতা নিয়েছি। এবার ব্যাটারটা যতবার ব্যাটার আপনারা দেবেন অবশ্যই এইভাবে গুলিয়ে নেবেন। এক হাতা করে ব্যাটার দেবো। এবার কড়াইটা দিয়ে এইভাবে ধরে ঘুরিয়ে দেবো। এবার উপরটা একটুখানি শুকিয়ে এলে তারপরে আমি এর উপরে পুরটা দেব। উপরটা টেনে আসার পরেই আপনারা পুরটা কিন্তু দেবেন। দেখুন বন্ধুরা, উপরটা শুকিয়ে এসছে। এবার আমি যে পুরটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর গ্যাসটা কিন্তু একদম লোতে রেখে কিন্তু এই পিঠেটা রেডি করতে হবে, না হলে কিন্তু পিঠেটা পুড়ে যাবে। এবার আমি এইভাবে আস্তে আস্তে মুড়িয়ে দেবো। দেখুন কত সুন্দর উঠে আসছে, এক ফোঁটাও কিন্তু লেগে নেই। দেখুন এবার আমি তুলে নেব। এই যে দেখুন, একটা পিঠে আমার হয়ে গেল। আর একটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা হাতার পিছন দিয়েও এটাকে একটু বড় করে দিতে পারেন। এবার একটুখানি টেনে যেতে দেবো। দেখুন বন্ধুরা, ওইভাবে পুরটা আমি দিয়ে দেবো। আবার ওইভাবে উল্টে দেবো। আমি কিন্তু এখন এবার কিন্তু ঘি ফি কিছু বেরাস করিনি। দেখুন আর একটা হয়ে গেল। এইভাবে আমি বাকি পাটি পিঠেগুলো রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমার সব patishapta পিঠেগুলো হয়ে গেছে। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু ফেটেও যায়নি আর প্যানের সঙ্গে কিন্তু লেগেও যায়নি। আপনারা এই এইভাবে অবশ্যই পৌষ সংক্রান্তিতে বানিয়ে নেবেন বাড়িতে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। একটা আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি যে পিঠেগুলো কেমন হয়েছে। দেখুন দেখুন কতটা নরম আর কতটা সফট হয়েছে। আর দেখুন পুর পুরো ভিতরে ভর্তি। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে নেবেন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।